কোনো ইলেকট্রিক কোনো ইঞ্জিনিয়ারিং ফলাফল মেনে নেওয়া হবে না। ইঞ্জিনিয়ারিং যদি হয় মেনে নেওয়া হবে না। হ্যাঁ বলো, তোমার কি জানা আছে? এখন পর্যন্ত এখন পর্যন্ত অর্থাৎ এখন বারোটা বিশ মিনিট, বারোটা বারোটা পঁচিশ মিনিট, এখন পর্যন্ত নির্বাচন পরিবেশ শান্ত এবং ভালো আছে। পরেরটা তো আমি বলতে পারবো না এখন, আমি বলতে পারবো এখনকার পর্যন্ত, এই পর্যন্ত ভালো আছে। তবে ভোটারের টার্ন আউট কম, আরো বেশি হওয়া উচিত ছিল, এখনো হয়নি। ভাই আমি তো ওদের মতামতের উপর হাত দিতে পারবো না। ওদের বেসিক্যালি পোলিং এজেন্টই ছিল না, ওদের নাই। এখন অনেক সেন্টারে পোলিং এজেন্ট দিতেই পারেনি ওরা। আর যদি ঢুকতে না পেরে থাকে আমার দোষ তো না, আমি এখন আসছি, ইনশাল্লাহ আমি একশো ভাগ আশাবাদী। কোনো ইলেকট্রিক কোনো ইঞ্জিনিয়ারিং ফলাফল মেনে নেওয়া হবে না। ইঞ্জিনিয়ারিং যদি হয় মেনে নেওয়া হবে না। হ্যাঁ বুঝি নাই
ভোট সুষ্ঠু নিয়ে আপনি কোনো শঙ্কা দেখছেন?
আমি ভোট কারচুপি এবং ইঞ্জিনিয়ারিং সমস্যা বরাবর আশঙ্কা করছি, এখনো করছি।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।